আগে দেখেছি বস্তা ভরে আমাদের বাড়িতে আলু কিনতো, সে আলু থেকে ছোট ছোট যে আলুগুলা, তা আমার আম্মা সেগুলা দিয়ে ডিম দিয়ে একটা তরকারি রান্না করতো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আমি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি কিন্তু আজ সেই মায়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো বস্তা ভরে আবারও এক বস্তা মানে আলু কিনেছে বাড়িতে, তা থেকে আমি বেছে বেছে ছোট ছোট আলুগুলো আলাদা করে নিয়েছি, আজকে রান্না করব তাই। তো এই যে কড়াইতে মানে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে সেই আলুগুলা আমি ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম পর্যাপ্ত পানি, যেন আলুটা সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আর ডিমগুলোও কিন্তু আমি সুন্দর করে করে পরিষ্কার করে নিয়েছি, যেন মানে গায়ে ময়লা না থাকে। তারপরে আমি সেই আলুর সঙ্গে একসঙ্গে কিন্তু সেদ্ধ করে নিব, এতে আমার সময়ও বাঁচবে আর একসাথে সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 15 মিনিটের মতো আলুটা সেদ্ধ করে নিয়েছি। দেখুন আলুটা প্রায় মানে 80% সেদ্ধ হয়ে যাবে। তারপরে এই যে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। তারপরে নামিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপরে এখন আলুগুলা এক এক করে আমি সব খোসা ছাড়িয়ে নিব। তো আলুগুলা আমি কিন্তু মানে হাত দিয়ে খোসাটা সমস্ত খোসাগুলো আমি ছাড়িয়ে নিব। আর কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, তো ছাড়াতে কিন্তু খুব বেশি কষ্ট হবে না, জাস্ট একটু মানে নখ দিয়ে ইয়ে করলেই খোসাটা ছাড়িয়ে যাবে। তো একে একে আমি আলু আর ডিমগুলাও ছিলে নিয়েছি। এই তো আমার আলু আর ডিমগুলার খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি রান্না করতে চলে যাব। এই যে কড়াইতে আগে ডিমগুলা ভেজে নিব, তার জন্য তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি ডিমগুলা দিয়ে একটু সামান্য হলুদ লবণ দিয়ে আমি ডিমগুলা একটু ভেজে নিব লাল লাল করে। তো এই যে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে ডিমগুলা উঠিয়ে নিব। চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা সয়াবিন তেল, দিয়ে দিলাম গোটা গরম মশলা, তারপরে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে আমি এখন এই যে পেঁয়াজ রসুনটা সুন্দর করে ভেজে নিব। তারপর ডিম ভেজে যে তেলটা ছিল সেই তেলটুকু আমি দিয়ে দিলাম, এক টুকরা আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ লবণ আর 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে আমি সুন্দর করে পেঁয়াজ রসুনটা ভেজে নিব। দিয়ে দিলাম 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, আর মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য দিয়ে দিলাম একটু পানি। তারপরে 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ গরম মশলা গুঁড়া দিয়ে আমি মশলাটা কিন্তু 3-4 মিনিটের মতো সুন্দর করে কষিয়ে নিব। কষানোর পরে এই যে আমি সেই সেদ্ধ করে রাখা আলুগুলা দিয়ে আমি এখন সুন্দর করে এটা আমি কষিয়ে নিব। বেশ 4-5 মিনিটের মতো সুন্দর করে কষিয়ে নিব। আর যেহেতু আলুটা সেদ্ধ আগে থেকে সেদ্ধ করা, তার জন্য কিন্তু বেশি সেদ্ধ করা লাগবে না। এই যে জাস্ট একটু কষিয়ে আমি পানিটা, ঝোলের পানিটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আমি এখন বলক উঠিয়ে নিব। তো আমি আরও একটু নাড়াচাড়া দিয়ে আমি এই যে মানে একটু বলক চলে আসলে সেই ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিব। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এখন আমি কিন্তু এটা রান্না করে নিব, মানে ঝোলটা কমিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। ঢাকনাটা উঠিয়ে একটু উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম।
আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও একটু ঝোল কমিয়ে নিব। দেখুন অনেকটাই ঝোল কমে এসেছে। আর একটু নাড়াচাড়া দিয়ে, আর এ পর্যায়ে কিন্তু আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে, গলে গলে যাওয়ার মতো অবস্থা। আর উপর দিয়ে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আবার একটু ঝোল কমিয়ে আসলে নামিয়ে আমি আরও একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া। তারপর দেখুন আমার এই সেই গোল আলুর আর ডিমের রান্নাটা কেমন হয়েছে। মানে দেখে শুধু নয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। মানে মনে হচ্ছিল মাংস দিয়ে ভাত খাচ্ছি। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।